স্যার আমাদের দেখে এবং সর্বশেষে অনেক ধন্যবাদ দিয়ে গিয়েছেন, উনি অ্যাপ্রিসিয়েট করেছেন। আপনার এতে কোনো সন্দেহ নাই, স্যার বরিশাল বিচার বিভাগের উপর অনেক সন্তুষ্ট হয়েছে।
এবং জেলার দায়রা জজ তাকে ধন্যবাদ জানিয়েছে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়।
জি অবশ্যই এটা আমাদের বিচার কার্যক্রম সম্পর্কে তারা অবলোকন করছে, তারা দেখছে, তারা পরামর্শ দিচ্ছে, তাদের দেশের আঙ্গিকে হয়তো তারা অনেক কিছু পরামর্শ দিচ্ছে। So we are happy, they are also happy. তারা এই বিষয়গুলোকে সম্পর্কে ওয়েল অ্যাওয়ার। তারা আমাদের যে বিচার বিভাগ সম্পর্কে যে অনেক দিন ধরে কাজ করছে তারা, ঠিক আছে। সুতরাং এই কাজের অংশ হিসাবে যেহেতু সাতটা ডিভিশনাল হেডকোয়ার্টারে প্রত্যেকটাতেই কিন্তু তারা উপস্থিত ছিলেন, সুতরাং তারা এই সব কিছু জানেন। তাদের কাছে তো আমাদের বেশি চাওয়া থাকে না, তারা নিজে থেকে অনেক কিছু করে এবং তারা সন্তুষ্ট হয়ে আমাদের সাথে তাদের যে তাদের যে ডিপ্লোম্যাটিক যে সুযোগ সুবিধা আছে এবং একটা দেশের সাথে আর একটা দেশে যতটুকু করা সম্ভব হাই কমিশনার হিসাবে এবং আপনার ইউএনডিপির প্রধান হিসাবে যতটুকু করা সম্ভব তার মধ্যে থেকে তারা আমাদেরকে সাহায্য করার চেষ্টা করে। এবং তারা মেইনলি ফোকাস করে আমাদের দেশে যারা গরিব দুঃখী বিচার প্রার্থী রয়েছে তারা কিভাবে বিচার, মানে অ্যাক্সেস টু জাস্টিস এবং সহজে যাতে বিচার পেতে পারে, এইগুলো উপরে বেসিক্যালি তাদের ই থাকে, ফোকাস থাকে। তো সেই হিসাবে তারা আসছে মূলত।